আসসালামু আলাইকুম। নিয়মিত দর্শকদেরকে আমি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের বিখ্যাত কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হইলাম। তো আজকের যে আমাদের নাজ আল তানিয়া অপারেশন অ্যান্ড ম্যানশন কোম্পানির যে বিষয়গুলি আসছে সেই বিষয়গুলি আপনাদেরকে বিবরণ তুলে ধরবো। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন অবশ্যই আপনাদের উপকৃত হবে। এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি ছবি দেওয়া আছে, এটার মধ্যে বিস্তারিত উল্লেখ করা আছে। তারপরেও মুখে বলে দিচ্ছি, যেমন এক নম্বরে রেস্টুরেন্ট ওয়েটার, রেস্টুরেন্ট ওয়েটার পঁচিশ জন নিবে এই কোম্পানিতে। পঁচিশ জনের মধ্যে বেতন হলো পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল, খাবার হলো নিজ কোম্পানি, থাকা ব্যবস্থা কোম্পানির, দশ ঘন্টা ডিউটি, একুশ হইতে বিয়াল্লিশ বছর বয়সীরা আবেদন করতে পারবে। আমি আবারও বলছি, রেস্টুরেন্ট ওয়েটার এই কোম্পানিতে নিবে পঁচিশ জন, বেতন পনেরোশো রিয়াল, খাবার নিজের, থাকা ফ্রি, ডিউটি দশ ঘন্টা, একুশ হইতে বিয়াল্লিশ বয়স, এর ভিতরে যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। এখানে পনেরোশো রিয়ালের যেই কথাটা বললাম, পনেরোশো রিয়ালের রিয়াল যদি হয় অনেকে বলতে পারে বাংলা কত পড়ে। সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের বত্রিশ দশমিক চল্লিশ। তো বত্রিশ দশমিক চল্লিশ যদি হয়ে থাকে এই ক্ষেত্রে পনেরোশো রিয়ালের বাংলা টাকা আসে আটচল্লিশ হাজার ছয়শো। দুই নম্বর দেখতে পাচ্ছেন ম্যাশন ওয়ার্কার, ম্যাশন ওয়ার্কারের বেতন হলো চোদ্দোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল, এটাও খাবার নিজের উপরে, থাকা ফ্রি এবং দশ ঘন্টা ডিউটি। এটাও ঠিক একুশ বছর থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে চোদ্দোশো রিয়ালের এখানে বেতন আসে পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট টাকা। রিয়াল আপ ডাউন করে, এক্ষেত্রে দেখা যায় ওই একটু কমতে পারে বা একটু বাড়তে পারে। তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন কফি শপ ওয়ার্কার। তো এখানেও এই কোম্পানিতে পঁচিশ জন লোক নেবেন এবং চোদ্দোশো রিয়াল বেতন, বরাবরের মতো খাবার নিজের এবং থাকা ফ্রি এবং দশ ঘন্টা ডিউটি, একুশ বছর হইতে বিয়াল্লিশ বছর। এয়ারপোর্ট ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনারও পঁচিশ জন লোক নিবে, এখানে হলো তেরোশো রিয়াল বেতন। এটাও বরাবরের মতো নিজের খাওয়া থাকা ফ্রি এবং দশ ঘন্টা ডিউটি, একুশ হইতে বিয়াল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তেরোশো রিয়াল। তো তেরোশো রিয়ালে আমরা জানি যে যদি বত্রিশ টাকা চল্লিশ পয়সা হয় তাহলে এখানে বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা আসে, একশো বিশ টাকা আসে। পাঁচ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ইজি বেকারি, এটাও পঁচিশ জন লোক নেবে কোম্পানি এবং তেরোশো রিয়াল বেতন, খাওয়া নিজ এবং থাকা ফ্রি, দশ ঘন্টা ডিউটি, একুশ হইতে বিয়াল্লিশ বছরের অ্যাপ্লাই করতে পারবেন। তো তেরোশো রিয়ালে তো আপনারা সেটা জানেনই, বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা আসে মাসিক স্যালারি এবং ওভারটাইম ছাড়া। ফ্যাক্টরি ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার বিভিন্ন ওয়ান টাইম টু ওয়ান time এরকম ফ্যাক্টরি হইতে পারে, সে ফ্যাক্টরি ওয়ার্কারও পঁচিশ জন লোক নেবেন, এর মধ্যে চোদ্দোশো রিয়াল, খাওয়া নিজের, থাকা ফ্রি এবং দশ ঘন্টা ডিউটি, একুশ হইতে বিয়াল্লিশ দিতে পারবেন। এই বয়সের লোকেরা আবেদন করতে পারবেন। চোদ্দোশো রিয়ালের স্যালারিটা আসে পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট টাকা। তা আপনি এই কোম্পানিতে যদি আপনার ফ্যাক্টরি ওয়ার্কারে আসেন তাহলে বেতন হবে তেরোশো রিয়াল এবং বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা মাসিক বেতন। পেট্রোল পাম্প ওয়ার্কারও পঁচিশ জন লোক নেবেন এবং তেরোশো রিয়াল বেতন, খাওয়া নিজের এবং থাকা ফ্রি, দশ ঘন্টা ডিউটি, একুশ হতে বিয়াল্লিশ বছরেই অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি আবারও বরাবরের মতো বলে দিচ্ছি, তেরোশো রিয়ালের বেতন আসে বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা। প্রত্যেকটা বিষয় যদি চুজ করেন তাহলে আপনারা অবশ্যই দ্রুত গতিতে যোগাযোগ করবেন। আমাদের এটি কিন্তু স্বল্প সময়ের মধ্যে কালেক্ট করে দিতে হয় এবং বিষয়গুলি দেখা যায় অনেক চাহিদা ডিমান্ডফুল, তা যার জন্যে বিষয়গুলি থাকে না বেশি দিন। তো এখানে আপনাদের পেট্রোল পাম্প ওয়ার্কারের বিষয়টা আমি জানালাম। এখানে চোদ্দোশো রিয়াল বেতন, চোদ্দোশো রিয়াল বেতনে আসে পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট টাকা। কার ওয়াশ, আমরা কার ওয়াশে দেখা যায় পঁচিশ জন লোক নিবে, পঁচিশ জনের মধ্যে তেরোশো রিয়াল বেতন, খাওয়া নিজের এবং থাকা ফ্রি, দশ ঘন্টা ডিউটি, একুশ হতে বিয়াল্লিশ বছরের লোক আবেদন করতে পারবে। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, এখানে কার ওয়াশের যে বিষয়টা, এখানে অনেক প্রচুর পরিমাণে টিপস থাকে, টিপস থাকে যারা যাদের কারটা ওয়াশ করা যায়, দেখা যায় কাজ শেষে তেরোশো রিয়াল বেতন এবং টিপস নিয়ে দেখা যায় মোটামুটি ভালোই ইনকাম হয়। ইনকাম ইনকাম আছে। অনেকেই আমাদের কার ওয়াশের লোক গেছে, কিন্তু সবাই মোটামুটি ভালো আছে। তো এই কোম্পানিটা আসলে কি, কোম্পানিটাই ভালো যে যার জন্যে এখানে দেখা যায় নয় নম্বর আছে ইনডোর ক্লিনার। ইনডোর ক্লিনারও পঁচিশ জন লোক নেবেন এবং তেরোশো রিয়াল বেতন, খাওয়া নিজের ফ্রি, থাকা এবং দশ ঘন্টা ডিউটি, একুশ হতে বিয়াল্লিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। ইনডোর ক্লিনারটা হলো আমাদের যেমন বাসা বাড়ি, হাসপাতাল এবং মার্কেট এরকম পড়ে, রাস্তাঘাটের নয়। তো অনেকে দেখা যায় কি মনে করে যে আউটডোরে ক্লিনার, না, আমরা যেটা বলবো যে ইনডোরে ক্লিনার বলছি, ইনডোরে ক্লিনারই হবে। আউটডোরে যদি বলি আমরা আউটডোরেই বলবো। তো ইনডোরে ক্লিনারও পঁচিশ জন নিবে, তেরোশো রিয়াল বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের এবং দশ ঘন্টা ডিউটি, বিয়াল্লিশ একুশ হতে বিয়াল্লিশের মধ্যে আবেদন করতে হবে। তো এখানে তেরোশো রিয়ালের বরাবরের মতো আমি বলে দিচ্ছি, তেরোশো রিয়ালে বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা। একটু এদিক সেদিক হয়, বেশি কম হয় যখন ডলার আপ ডাউন করে। সুপার মার্কেট ক্লিনার, আসলে এই কোম্পানিটা খুবই ভালো, যদি আপনারা যাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং অল্প দিনের ভিতরে আমাদের এই বিষয়গুলি আসে, অল্প দিনের ভিতরেই আমাদের বিষয়গুলি শেষ হয়ে যায়। তো সুপার মার্কেট ক্লিনার যেটা বলতে চাচ্ছি, এটাও পঁচিশ জন লোক নেবেন এবং তেরোশো রিয়াল বেতন, খাওয়া নিজের এবং থাকা ফ্রি, দশ ঘন্টা ডিউটি, একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। এই বয়সের লোকেরাই আবেদন করতে পারবে। তো তেরোশো রিয়ালের বেতন বাংলা টাকা বিয়াল্লিশ হাজার একশো বিশ টাকা। ফুড ডেলিভারি, ফুড ডেলিভারিটাও এখানে এই কোম্পানি পঁচিশ জন লোক নিবে পঁচিশ জনের মধ্যে। এটা স্যালারি হলো ফুড ডেলিভারির স্যালারি হলো আঠারোশো রিয়াল, খাওয়া নিজে, থাকা ফ্রি। তো দশ ঘন্টা ডিউটি, একুশ হইতে বিয়াল্লিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। আঠারোশো রিয়াল বেতনে বাংলায় চলে আসে দেখা যায় আটান্ন হাজার তিনশো বিশ টাকা। ফুড ডেলিভারিটা অনেক টিপস আছে, আমরা যতজন পাঠাইছি ও প্রত্যেকেই ভালো অবস্থানে আছে। তো এই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে আমরা যে উপরে যেই বিষয়গুলির বিষয়ে আমরা আলোচনা করছি, অবশ্যই আপনার যদি পছন্দ হয় এবং যদি আপনি মনে করেন যে না এই বিদেশে যাব প্রতারিত যেন না হয়, হ্যাঁ অবশ্যই এই যে দেখে শুনে বুঝে যাবেন। কারণ আপনি আসবেন হুট করে টাকা দিবেন তা না, অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন এবং বুঝবেন জানবেন। যদি যে সকল প্রার্থীগণ ভিসা প্রিন্ট হওয়ার পনেরো দিনের মধ্যেই ফ্লাইটে যেতে পারবেন, তারাই অংশগ্রহণ করবেন। কোনো অবস্থাতেই ভিসা রিপ্লেসমেন্ট এবং ক্যান্সেল হবে না। অন্যান্য সুযোগগুলি কি আছে দেখেন, অন্যান্য সুযোগগুলি আছে এটাই। অন্যান্য সুযোগগুলি যেমন চুক্তির মেয়াদ, আবাসন, যাতায়াত, ইকামা এবং মেডিকেল ছুটিসহ অন্যান্য শর্তাবলী। এখানে দেখেন দুই বছর নবায়ন কোম্পানি বহন করিবেন এবং সৌদির শ্রম আইন অনুযায়ী সবকিছু চলবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিও অন্যদের কাছে পৌঁছে যায়, যারা আমাদেরকে খুঁজছেন বিদেশ যাওয়ার জন্যে তাদের কাছে গিয়ে পৌঁছবে এবং তাদের কাছে পৌঁছলে অবশ্যই যারা যেতে চায় তারা অবশ্যই আমাদের ভিডিওটা পেয়ে যাবে। আর আপনার লাইক, কমেন্ট, শেয়ার করাতে বোঝা যাবে যে আপনি একজন দায়িত্বশীল লোক এবং দায়িত্ব কাজ পালন করছেন। তো এই বলে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের সাথে আবার আপনাদের দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।